জেলেই আওয়ামী লীগ নেতাদের বিষ প্রয়োগে হত্যার নির্দেশ মোল্লা ইউনূসের, ভয়ঙ্কর তথ্য প্রকাশে। রাজাকার মোল্লা মোহাম্মদ ইউনূসের জমানায় ফের ফিরে এসেছে জেল হত্যা। সূত্রের খবর, বিচারাধীন আওয়ামী লীগ নেতাদের জেলের ভিতরেই বিষ প্রয়োগে হত্যার নির্দেশ দেওয়া হয়েছে। আর সেই নির্দেশ মেনে বগুড়া জেলে এক মাসের মধ্যেই বিষ প্রয়োগে মেরে ফেলা হয়েছে আওয়ামী লীগ নেতাকে। বিষ প্রয়োগের ফলে আশঙ্কাজনক অবস্থায় ঢাকার এক হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বগুড়া ছয় আসনের প্রাক্তন সাংসদ রাগেবুল আহসান রিপু। যদিও জেল কর্তৃপক্ষের দাবি, কারাগারে আসার আগেই আওয়ামী লীগ নেতারা শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ ছিলেন, সেই কারণেই মৃত্যু হয়েছে তাদের। তবে সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী তথা মানবাধিকার কর্মী জেড আই খান পান্ডার মতে, কারাগারেই হোক কিংবা পুলিশ হেফাজতে, যে কোনো আসামির মৃত্যুর দায় রাষ্ট্রকেই নিতে হবে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার জমানার অবসান পরেই বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের গণপ্রহারে গ্রেপ্তার করা শুরু হয়েছে। মূলত পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতপুষ্ট স্বাধীনতা বিরোধী মোল্লা মোহাম্মদ ইউনূস সরকারের তরফে গত সাড়ে চার মাসের বেশি সময় ধরে শুরু হয়েছে মুক্তিযোদ্ধা হিন্দু ও আওয়ামী লীগ নিধনযজ্ঞ। মিথ্যা খুন ও অন্যান্য মামলায় কয়েক হাজার আওয়ামী লীগ নেতা কর্মী ও সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। মিথ্যা মামলা হওয়ায় অধিকাংশ নেতাকর্মী আদালত থেকে মুক্তি পাবেন বলে মনে করছে অভিজ্ঞ আইনজীবীরা। তাদের মতে, যে অভিযোগের ভিত্তিতে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তা ধোপে টিকবে না। সূত্রের খবর, আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে বিচার প্রক্রিয়া চলাকালীন জামিন পেয়ে বাইরে বেরিয়ে আসতে না পারেন, তার জন্য কারাগারের ভিতরেই আওয়ামী লীগ নেতাকর্মীদের বিষ প্রয়োগে হত্যার নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান মোল্লা মোহাম্মদ ইউনূস। আর তার সেই নির্দেশ পাওয়ার পরেই বিভিন্ন কারাগারে আওয়ামী লীগ নেতাকর্মীদের শরীরে ধীরে ধীরে বিষ প্রয়োগ করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রে এর রিপোর্ট অনুযায়ী কারাগারের মধ্যে ইতিমধ্যেই বাষট্টি জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে বিচারাধীন বন্দির সংখ্যা উনচল্লিশ আর সাজাপ্রাপ্ত বন্দির সংখ্যা তেইশ। প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাসতালুক হিসেবে বগুড়া কারাগারেই গত এক মাসের মধ্যে চার আওয়ামী লীগ নেতাকে ইউনূসের নির্দেশে বিষ প্রয়োগে মারা হয়েছে। এর মধ্যে গত পঁচিশ আগস্ট গ্রেপ্তার করা হয়েছিল বগুড়া জেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহাদাত আলম ঝুনু। গত ছাব্বিশ নভেম্বর জেলে গুরুতর অসুস্থ হওয়ার পরেই মারা যান। তার আগে এগারো নভেম্বর মারা যান বগুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম রতন। পঁচিশ নভেম্বর মারা যান শিবগঞ্জ উপজেলার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুল লতিফ। এছাড়াও রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে গাবতলী উপজেলার দুর্গাহাটা ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান আব্দুল মতিন মিঠুর। বগুড়া জেলে যাওয়ার ছয় দিনের মধ্যেই হৃদরোগে আক্রান্ত হন বগুড়া ছয় আসনের প্রাক্তন সাংসদ রাগেবুল আহসান রিপু। এক মাসের মধ্যে চার আওয়ামী লীগ নেতার মৃত্যু ও এক প্রাক্তন সাংসদের হৃদরোগে আক্রান্ত হওয়ার বিষয়ে বগুড়া জেলের সুপার তথা জামায়াত ইসলামের কট্টর সমর্থক ফারুক আহমেদের বক্তব্য, যারা মারা গিয়েছেন তারা সবাই বয়স্ক এবং কারাগারে আসার আগে থেকে অসুস্থ ছিলেন। অনেকেই আগে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। যদিও জেল সুপারের ওই সাফাই মানেননি শাহাদাত আলম ঝুনুর ছেলে। তার কথায়, আমার বাবার কখনোই হৃদরোগ ছিল না। আমরা কারাগারে যখন সাক্ষাৎ করেছি তখনও এমন কোনো অসুস্থতার কথা তিনি বলেননি। নিহতদের পরিবারের অভিযোগ, সবাইকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। চার আওয়ামী লীগ নেতার দেহের ময়না তদন্তের দায়িত্বে থাকা এক চিকিৎসকের দাবি, জেলে যাওয়ার পরেই খাবারের সঙ্গে প্রতিদিন বিষ মিলিয়ে ধীরে ধীরে খুন করা হয়েছে মৃতদের। জেলের ভিতরের পর আওয়ামী লীগ নেতাদের মৃত্যু নিয়ে লোক দেখানো এক তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই তদন্ত কমিটির এক সদস্য স্বীকার করেছে, আওয়ামী লীগ নেতাদের মৃত্যু নিয়ে মনগড়া রিপোর্ট দিতে বলা হয়েছে। বিষ প্রয়োগে হত্যার কথা উল্লেখ করা যাবে না বলে প্রশাসনের শীর্ষ মহল থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। উল্লেখ্য, উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর তৎকালীন প্রেসিডেন্ট তথা মার্কিন দালাল খন্দকার মোশতাক আহমেদের নির্দেশে ঢাকার কেন্দ্রীয় কারাগারে ঢুকে আওয়ামী লীগের চার শীর্ষ নেতা তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী ও এইচ কামারুজ্জামানকে খুন করা হয়েছিল। ওই নৃশংস ঘটনা বাংলাদেশের ইতিহাসে জেল হত্যা হিসেবেই পরিচিত। বন্ধুরা, লেটেস্ট সব নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।